অংশীদারি ব্যবসায়ে প্রারম্ভিক মূলধন নির্ণয়, এরকম সমস্যা আমরা সাধারণত পড়ি যে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো বা প্রারম্ভিক মূলধনের উপর সুদ নির্ণয় করতে হবে। এই যে সমস্যাটা আছে, এই সমস্যাটা আমি একদম সহজ ওয়েতে, একদম পানি পান্তার মতো আমি তোমার সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। তবে শর্ত একটাই, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি তোমাকে এমন ট্রিক্স দেব, এই ট্রিক্সের মাধ্যমে তুমি খুব সহজে নির্ণয় করতে পারবা। তবে যদি তোমার ধৈর্য না থাকে, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে না চাও, তাহলে আমি বলবো ভিডিওটি দেখে কোনো লাভ নেই। কারণ আমি তোমাকে জাদু দেখাইতে পারবো না ভাই যে এক মিনিটে নির্ণয় করতে পাইলা। ভাই আমি তোমাকে শিখাইতে গেলে একটু ভিডিওটি বড় হবে, তো সেই জায়গা থেকে অবশ্যই ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবা, ইনশাল্লাহ আমি তোমাকে সব থেকে সহজ ওয়েতে দেখাবো। কথা বোঝা গেছে? ইনশাল্লাহ একটু মনোযোগ দিতে হবে। প্রথমেই আমি একটা কথা বলি, যদি তোমাকে প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক মূলধনের উপর সুদ নির্ণয় করতে বলে তাহলে কিভাবে নির্ণয় করবা? প্রথমে এই জিনিসটা মাথার উপর সেট করে নাও, মাথার মধ্যে এই জিনিসটা একদম সেট করে নাও যে প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ হয়, এর সাথে মূলধনের সুদ যোগ হয়, এর সাথে উত্তোলন বাদ যায়, এর সাথে উত্তোলনের সুদ বাদ যায়। এরপর আমাদের যে টাকাটা আসে এই টাকাটার নাম হলো আমাদের সমাপনী মূলধন। আর একবার বলি, প্রারম্ভিক মূলধনের আমরা এখানে টাকা বসাবো, অতিরিক্ত মূলধনের টাকাটা যোগ করব প্রারম্ভিক মূলধনের সাথে, মূলধনের সুদটা যোগ করব, উত্তোলনের সুদটা বাদ দেব, মানে উত্তোলনের টাকাটা বাদ দেব, উত্তোলনের সুদটা বাদ দেব। এরপর আমাদের যে টাকাটা আসবে সেই টাকাটা হলো আমাদের কি সমাপনী মূলধন। তাহলে সমাপনী মূলধন নির্ণয় করা আমরা বুঝলাম। তাহলে ভাই এখন আমরা প্রারম্ভিক মূলধন কিভাবে বাহির করব, একটু মনোযোগ দিতে হবে। প্রারম্ভিক মূলধন আমরা কিভাবে বাহির করব? দেখো, এই সমাপনী মূলধন আমাদের প্রশ্নে দেওয়া থাকবে, আমাদেরকে প্রারম্ভিক মূলধন বাহির করতে হবে। আবারও বলি, প্রশ্নে আমাদের সমাপনী মূলধন দেওয়া থাকবে, বাহির করতে হবে কি প্রারম্ভিক মূলধন। তাহলে আমরা কিভাবে এই প্রারম্ভিক মূলধনটা বাহির করব, একটু মনোযোগ দিতে হবে, তা না হলে বুঝবে না। প্রিয় শিক্ষার্থী দেখো, সমাপনী মূলধন যদি আমাদের প্রশ্নে দেওয়া থাকে প্রারম্ভিক মূলধনটা কিভাবে নির্ণয় করব। দেখো, সমাপনী মূলধনের টাকা এটা, এখন এই দিক থেকে এই দিক যাব, নিচ থেকে উপরে যাব। তাহলে দেখো উত্তোলনের সুদটা এখানে আগে বিয়োগ হইতো এই দিক দিয়ে আসার সময়, তাহলে এখন কি হবে, যোগ হবে। নিচ থেকে উপরে যেতে গেলে যোগ হবে। উত্তোলনের টাকাটা আগে কি যোগ হইতো, মানে বিয়োগ হইতো এখান থেকে, তার মানে সমাপনী মূলধন নির্ণয় করতে গেলে যোগ হবে। মূলধনের সুদের টাকাটা আগে যোগ হইতো, তার মানে সমাপনী মূলধন নির্ণয় করতে গেলে বিয়োগ হবে। অতিরিক্ত মূলধনের টাকাটা আগে যোগ হইতো, তার মানে এটা বিয়োগ হবে, এই টাকাটা অবশ্যই তাহলে আমরা এখানে পেয়ে যাব। কথা বুঝছো? আবার বলি, দেখো আমরা প্রারম্ভিক মূলধনের সাথে এগুলো যোগ এগুলো বিয়োগ করে এই টাকাটা পাইতাম। এখন যদি আমাদের এই টাকাটা বাহির করতে বলে, তাহলে ভাইয়া যেগুলো যোগ করেছি সেগুলো বিয়োগ করে দিতে হবে। তাহলে দেখো আমরা এটা বিয়োগ করেছিলাম আগে, এখন তাহলে যোগ করে দেবো এই দুটো টাকা।
এরপর এগুলো আমরা যোগ করতাম, তার মানে এগুলো বিয়োগ করে দেব এই সমাপনী মূলধনের টাকা থেকে, তাহলে আমরা প্রারম্ভিক মূলধনের টাকাটা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা একদম বাস্তবিকভাবে অ্যাপ্লাই দেখব বিগত বছরের একটা প্রশ্নের। চট্টগ্রাম বোর্ড 2023 সালে আমাদের ক নাম্বারে এই প্রশ্নটি এসেছিল, সেই প্রশ্নটি আমরা সমাধান দেখব। প্রিয় শিক্ষার্থী, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা একটু প্রশ্নটা দেখে নাও। আমরা যদি একটু প্রশ্নটা পড়ি, লাবণী ও কারিয়া একটি অংশীদারি ব্যবসায় দুইজন অংশীদার, তাদের উত্তোলন ছিল যথাক্রমে 4000 ও 5000 টাকা। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দাও, লাবণী এবং কারিয়া দুইজন অংশীদার, তারা 4000 ও 5000 টাকা করে উত্তোলন করে। উত্তোলন করে কত? লাবণী 4000, কারিয়া 5000। এরপর একটু মনোযোগ দাও, বছর শেষে নিট লাভ ছিল 21,000 টাকা। উত্তোলন এবং নিট লাভ সমন্বয়ের পর তাদের মূলধন ছিল 20,000 এবং 22,000 টাকা। একটু মনোযোগ দাও, নিট লাভ ছিল কত? 21,000 টাকা এবং উত্তোলন প্লাস নিট লাভ সমন্বয়ের পর তাদের মূলধন ছিল 20,000 এবং 22,000 টাকা। বোঝা গেছে কি কি সমন্বয়ের পর? উত্তোলন এবং নিট লাভ সমন্বয়ের পর। এরপর আসো দেখি কি আছে। অতঃপর দেখা গেল যে মূলধনের উপর বার্ষিক 5% হারে সুদ এবং অংশীদারদের মাসিক বেতন সমন্বয়, মাসিক বেতন যথাক্রমে 300 টাকা এবং 350 টাকা চুক্তিপত্রে উল্লেখ থাকলেও হিসাবরক্ষক তা সমন্বয় করেনি। প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা এখানে যেটা দেখলাম যে মূলধনের সুদ 5%, মাসিক বেতন 300 টাকা এবং 350 টাকা করে উল্লেখ থাকলেও কিন্তু হিসাবরক্ষক তা এটা সমন্বয় করেনি। তার মানে বেতন এবং মূলধনের সুদ তারা সমন্বয় করেনি। এখন ক নাম্বারে এসে কি বলেছে একটু দেখো। ক নাম্বারে বলেছে অংশীদারদের প্রারম্ভিক মূলধন ও মূলধনের সুদ নির্ণয় করো। তাহলে আমরা এই যে অংশীদারদের প্রারম্ভিক মূলধনটা কিভাবে নির্ণয় করব একটু মনোযোগ দিতে হবে, তাহলে বুঝে যাবা এই প্রারম্ভিক মূলধনটা আমরা কিভাবে নির্ণয় করব। দেখো এই ইনফরমেশনটুকু আছে, এইটুকু দিয়ে আমরা কিভাবে নির্ণয় করি, ফর্মুলা কিন্তু আমাদের এইটুকুই, এটা দিয়ে নির্ণয় করবো। দেখো আমরা আবারও একটু বলি, লাবণী এবং কারিয়া দুইজন অংশীদার, উত্তোলন ছিল এর 4000 এর 5000 টাকা করে, নিট লাভ ছিল 21,000 টাকা দুইজনেরই। উত্তোলন এবং নিট লাভ সমন্বয়ের পর তাদের মূলধন 20,000 এবং 22,000 টাকা। মূলধনের সুদ ছিল 5%, মাসিক বেতন 300 এবং 350। এই দুইটা সমন্বয় করেনি, এই দুইটা যেহেতু সমন্বয় করেনি তার মানে বাকিগুলো সমন্বয় করছে, আবারও বুঝতে হবে। এটা কিন্তু আমাদের সমন্বিত মূলধনের ম্যাথ। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখোনি, চট্টগ্রাম বোর্ড 2023 সালের প্রশ্নটির সমাধান দেখোনি, অবশ্যই ভিডিও শেষে আমি দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিবা, কারণ ওখানে আমি অনেক সুন্দর করে সমাধান করিয়েছিলাম। এখানে জাস্ট ইন্ডিভিজুয়ালি ক নাম্বারটা সমাধান করাচ্ছি, ওখানে আমি ক খ গ তিনটাই সমাধান করাইছি। এবার দেখো কি করলো, বেতন এবং মূলধনের সুদ সমন্বয় করেনি, খুব ভালো কথা। এই দুইটা যেহেতু সমন্বয় করেনি তার মানে এগুলো আমাদেরকে এখানে নিয়ে আসতে হবে না। তাহলে দেখি কি নিয়ে আসতে হয়, একটু মনোযোগ দাও। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রারম্ভিক মূলধনের পর এটা একটা প্রসেস সমাপনী মূলধন আসার। যেহেতু আমাদের এখানে কি দেওয়া আছে, সমাপনী মূলধন দেওয়া আছে, কত টাকা? 20,000 ও 22,000 টাকা। এটা আমাদের সমাপনী মূলধন। কিভাবে বুঝলাম? দেখো ভাই, এখানে মূলধন একটাই আছে, আর কোনো মূলধন নাই। যেহেতু মূলধন একটাই আছে, তার মানে 20,000 এবং 22,000 এই টাকাটা হলো আমাদের সমাপনী মূলধন। বোঝা গেছে কেন সমাপনী মূলধন? কারণ দেখো, উত্তোলন এবং নিট লাভ সমন্বয় করে ফেলছে। সমন্বয় করছে কি কি? উত্তোলন এবং নিট লাভ। তার মানে এই যে মূলধনটা আছে, এই মূলধনের মধ্যে যুক্ত আছে কি কি? উত্তোলন এবং নিট লাভ, হ্যাঁ যুক্ত আছে। এখন দেখো আমাদেরকে তাহলে এখন কি করতে হবে, প্রথমে সমাপনী মূলধনটা লিখে নিতে হবে। আমরা জানি প্রারম্ভিক মূলধন বাহির করতে গেলে সমাপনী মূলধনের টাকাটা দেওয়া থাকবে, তার মানে সমাপনী মূলধনের টাকাটা আমরা লিখে নিলাম, যার যার নামে নিচে তার টাকাটা দিলাম। দেওয়ার পর এখন আমরা কি করব, দেখো উত্তোলন এবং নিট লাভ সমন্বয়ের পর যেহেতু এই দুটো সমন্বয় করে ফেলছে, তার মানে এখন আমাদেরকে এই দুটো একটা কাজ করতে হবে। কি কাজ করব? দেখো আমরা এই যে এখানে উত্তোলনের টাকাটা কি করতাম বলো তো আগে? আমরা কিন্তু সাধারণ প্রসেস অনুযায়ী বিয়োগ করতাম। যখন প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে বলছে তখন আমরা কি করেছি, উপর পাশে যেতে হবে। উপর পাশে যাওয়া মানে যেটা বিয়োগ হতো সেটা যোগ হবে। এই কারণে দেখো উত্তোলনের টাকাটা যোগ হয়েছে 4,000 এবং 5,000 টাকা। আবার বলি, আমাদের প্রশ্নে বাহির করতে বলছে প্রারম্ভিক মূলধন। আমরা জানি সমাপনী মূলধন বাহির করতে গেলে এই প্রসেস অবলম্বন করে উপর থেকে নিচে আসতে হয়। যখন এই টাকাটা চাবে তখন নিচ থেকে ওপর পাশে প্রসেসে যেতে হবে। তাহলে এখন আমরা জানি সমাপনী মূলধনের টাকাটা বসাই দিছি। এখন আমাদেরকে যেহেতু উত্তোলন সমন্বয় করেছিল, এই কারণে আমরা উত্তোলনটা এমনিতে বিয়োগ হতো, তার মানে প্রারম্ভিকটা বাহির করতে গেলে উপর পাশে যেতে হবে, তার মানে যোগ করতে হবে। এই কারণে আমরা উত্তোলনের টাকাটা যোগ করে দিলাম। ভাই খুবই সহজ, বোঝার চেষ্টা করলে বুঝে যাবে ইনশাল্লাহ। এই পদ্ধতি ছাড়া আর কোনো পদ্ধতি নাই। ওকে, এরপর আসো কি কি সমন্বয় করছে, উত্তোলন এবং নিট লাভ। তাহলে দেখো নিট লাভ, তাহলে নিট লাভটা এখন আমাদের কি করতে হবে, মানে মুনাফার অংশটা এখন আমাদেরকে বাদ দিতে হবে। তাহলে নিট লাভ বা মুনাফার অংশটা কত? দেখো নিট লাভ ছিল তাদের কত, 21,000 টাকা। এই 21,000 টাকা এখানে কিন্তু তারা সমানভাবে পেত, যেহেতু কোনো কিছুই বলা নাই যে তারা সমানভাবে পাবে নাকি 3:2 বা 1:2, এরকম অনুপাতের কথা বলা নাই, তার মানে আমরা সমানভাবে বন্টন করে দেব। 21,000 টাকাকে আমরা সমানভাবে বন্টন করে দিই। তাহলে আসে যে মুনাফার অংশ কত আসে, 10,500, 10,500, এই টাকাটা বাদ দেবো। কেন বলো তো বাদ দেবো? কারণ দেখো এই যে মুনাফার অংশ গেল কই, মুনাফার অংশ বা নিট লাভ এখানে কেন জানি নাই, বুঝলাম না।
এখানে আমাদের দেখো ওই টাকাটা দেওয়া নাই, তবে তাতে কি হয়েছে, তাতে কোনো সমস্যা আছে? আমরা জানি কি এই যে নিট লাভ আমাদের কি হয়, নিট লাভ আমাদের সাধারণত যোগ হয়। যেহেতু নিট লাভ যোগ হয় তার মানে এখানে এসে মুনাফার অংশটা বাদ দিতে হবে। মুনাফার অংশ বাদ দিয়ে দিলাম। মুনাফার অংশ বাদ দিয়ে দেওয়ার পর আমাদের কি আসছে, 13,500 টাকা আসছে। এখান থেকে এটা বাদ দিয়ে এটা, এখান থেকে এখান থেকে বাদ দিয়ে এটা, এই যে 13,500 টাকা আসলো, এটাই হলো আমাদের কি প্রারম্ভিক মূলধন। বোঝা গেছে? কারণ কেন এটা প্রারম্ভিক মূলধন, দেখো সমন্বয় করে ফেলছে কি কি, এটা এবং এটা। আবার যদি সংক্ষিপ্তভাবে বলি, এরকম প্রশ্নগুলোতে সাধারণত দেখবা কিছু জিনিস সমন্বয় করে, কিছু জিনিস সমন্বয় করে না। এই যে এই দুটো যেহেতু তারা সমন্বয় করে নাই, এগুলো নিয়ে আমাদের কাজ নেই। সমন্বয় করছে কি কি, উত্তোলন এবং নিট লাভ। যেহেতু তারা উত্তোলন এবং নিট লাভটা সমন্বয় করেনি, এই কারণে আমাদেরকে এবার কি করতে হবে, ও সরি, যেহেতু তারা উত্তোলন এবং নিট লাভটা সমন্বয় করেছে, এখন আমাদেরকে কি করতে হবে, ওই সমন্বয় যেহেতু তারা করে ফেলছে এখন আমাদেরকে সেটা বাদ দিতে হবে। আমরা জানি এই উত্তোলনের টাকাটা এমনিতে বিয়োগ হয়, এই কারণে আমরা যোগ করে দিয়েছি এখানে, আর নিট লাভের টাকাটা যেহেতু যোগ হয় এই কারণে আমরা এখানে বিয়োগ করে দিয়েছি। বোঝা গেছে? তাহলে ভাইয়া এই টাকাগুলো বিয়োগ করে দেওয়ার পর এই প্রারম্ভিক মূলধন আসলো। এই প্রারম্ভিক মূলধনের উপর আমরা যদি এখন এই যে মূলধনের সুদ বলছে কি 5% কাটতে, আমরা যদি এই টাকাটার উপর 5% কাটি তাহলে আমরা এই টাকাটা পাই, এই টাকাটা পাই। এই টাকাটার উপর করলে এটা, এই টাকাটার উপর করলে এটা, কত পার্সেন্ট? এই যে 5%। I hope তোমরা বুঝতে পেরেছো, আসলে কোনো কঠিন না, এগুলা খুবই সহজ। আর একবার সংক্ষিপ্তভাবে বললে, তারা কিছু টাকা বা কিছু অ্যামাউন্ট বা কিছু এন্ট্রি সমন্বয় করে, কিছু এন্ট্রি সমন্বয় করে না। যেগুলো সমন্বয় করে আমাদের সেগুলো নিয়ে কাজ হবে। কি কি সমন্বয় করছে? উত্তোলন এবং নিট লাভ সমন্বয়ের পর যেহেতু এই দুটো সমন্বয় করছে, তার মানে এখানে যেগুলো যোগ হবে সেগুলো যোগ করবো, যেগুলো বিয়োগ হবে সেগুলো বিয়োগ করবো। উত্তোলনের টাকাটা আমরা যোগ করে দিছি, মুনাফার টাকাটা বাদ দিয়ে দিছি। বাদ দিয়ে দেওয়ার পর আমাদের যেটা আসছে সেটা হলো প্রারম্ভিক মূলধন। মানে যেটা যেটা সমন্বয় করবে, মানে সমন্বয়ের পর যেটা যেটা বলা থাকবে যে এটা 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 সমন্বয়ের পর এই টাকাটা, তার মানে ওইটা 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 যোগ বিয়োগ করে বাদ দিতে হবে। ওকে, বাদ দেওয়ার পর আমাদের যেটা আসবে সেটা প্রারম্ভিক মূলধন। এখন ওই টাকাটার পর সুদ কাটলে সুদ এসে যায়। ঠিক ওইটাই হলো এটা প্রসেস। এই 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 প্রসেসটা মনে রাখবা, আর অতিরিক্তভাবে মনে রাখবা যে মুনাফাটা সবসময় বিয়োগ হয় সমাপনী মূলধন থেকে। আমরা জানি প্রারম্ভিক মূলধনের সাথে মুনাফা যোগ হয়, তাহলে এখানে সমাপনী মূলধন থেকে বাদ হবে। এই সিম্পল একটা বিষয়। তাহলে এতটুকুই আজকের ক্লাসটি। তাহলে কেমন লেগেছে অবশ্যই জানাবা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।